শীত মানে পিঠার আয়োজন। এই সময়টা ঘরে ঘরে নারকেল, গুড় আর চালের গুঁড়ায় তৈরি হয় পিঠার নানান স্বাদ। শীতের কুয়াশায় মিশে থাকা পিঠার গন্ধ আমাদের শিখিয়ে দেয় কীভাবে ছোটখাটো আয়োজনে পাওয়া যায় বড় আনন্দ। যারা পিঠা বানানো কঠিন মনে করেন তাদের জন্য আমি আজ এনেছি খুব সহজ এবং মজাদার এক রেসিপি, মুঠ পিঠা। চলুন দেখে নিই কীভাবে বানাবেন। প্রথমে একটি মাঝারি আকারের পাতিলে পানি দিন, সেটি চুলায় বসান। পানিতে আখের গুড় অ্যাড করুন। আপনারা মিষ্টি যতটুকু খেতে পারেন সে পরিমাণ চিনি অ্যাড করুন। এরপর লবণ অ্যাড করুন। পানি এবং গুড়ের মিশ্রণ ফুটে উঠলে কাটা নারকেল দিয়ে দিন। কাটা নারকেল ভালোভাবে মিশে গেলে ধীরে ধীরে চালের গুঁড়া অ্যাড করুন এবং নেড়েচেড়ে ঘন মিশ্রণ তৈরি করুন। বিশেষত্ব হলো এই পিঠায় কোরানো নারকেলের বদলে ছোট ছোট করে কাটা নারকেল ব্যবহার করব, যা খেতে দারুণ মজার এক টেক্সচার অ্যাড করবে। এবং নেড়েচেড়ে ঘন মিশ্রণ তৈরি করুন। মিশ্রণটি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিন। ঠান্ডা হলে হাত দিয়ে মথে মুগুটি মসৃণ করে নিন। মুগুটি হালকা গরম অবস্থায় মথে নিলেই ভালো। মুগু তৈরি করার পর এটি হাত দিয়ে ভালোভাবে মথে নরম করে নিন। মুগু থেকে ছোট ছোট অংশ নিয়ে বেলুনের গোড়ার সাহায্যে হাত দিয়ে আস্তে আস্তে গোল বলের মতো আকার দিন। প্রতিটি বল সমান আকৃতির করতে ধৈর্য ধরে কাজ করুন। বেলুনের গোড়ায় মুগুটি ঘুরিয়ে ঘুরিয়ে হাতের সাহায্যে গোল বল বানাতে পারবেন। এভাবে প্রতিটি বল সুন্দর করে গড়ে তুলুন। এটি দেখতে যেমন আকর্ষণীয় হবে, খেতেও দারুণ হবে। এবার একটি বড় পাত্রে পানি ফুটিয়ে তার উপর একটি স্ট্রেনার রাখুন। স্ট্রেনারের মুঠো পিঠার বলগুলো সাজিয়ে দিন। সবগুলো বল এক এক করে ভাপানোর জন্য স্ট্রেনারে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলো ভাপ দিন। কিছুক্ষণ পর পিঠাগুলো উল্টে দিন, যেন সব দিক সমানভাবে ভাপে সেদ্ধ হয়। দশ পনেরো মিনিট পর পিঠার বাহিরের অংশ শক্ত এবং ভিতরের অংশ নরম হলে বুঝবেন এটি সঠিকভাবে ভাপানো হয়েছে। এই মুঠ পিঠার বিশেষত্ব হলো এটি বানানো যেমন সহজ, খেতেও তেমন মজাদার এবং যারা পিঠা বানাতে পারেন না তারাও এটি সহজে তৈরি করতে পারবেন। পিঠা গরম হোক বা ঠান্ডা, এর স্বাদ কখনো কমবে না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।